আলা রসুল বাদ বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী শাস্ত বন্ধগণ সাংবাদিক বন্ধুগণ হৃদয়ে আমাদের সবার রক্তকরণ হচ্ছে আমরা চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় পার করছি চেয়েছিলাম কি ভাগ্যে জুটতেছে কি ট্রাম্প প্রশাসনকে এইরকম একটা অবাস্তব সিদ্ধান্ত উপহার দেওয়ার জন্য গণ অভ্যুত্থান হয় নাই আমাদের দামাল ছেলে এই জন্য বুকের রক্ত দেয় না রাখতে হবে এই সিদ্ধান্ত বাতিল করবার জন্য অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করবার জন্য যে কঠোর কর্মসুচী দেয়া লাগে হেباد দেশম বাংলাদেশ কত বের কর্মসুচী দেখলি আর করতে আমি পরিষ্কার জিজ্ঞেস করতে চাই অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই দক্ষিণ এশিয়া আটটি দেশ বাংলাদেশ ভারত পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ আফগানিস্তান কোন একটা দেশেও এই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় নাই কেন পাকিস্তানের সঙ্গে আপনাদের এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাকিস্তানে খোলেন নাই একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ মুসলিম সংখ্যালঘু যখন কোন পর্যায়ে আছে মুসলমানদের উপরে অত্যাচারের কাশ্মীরের জনতার উপরে কেন মানবাধিকার কমিশনের কার্যালয় নাই আমার জাতিসংঘের সর্বোচ্চ সিনেটর পাঁচ সদস্যের একটা সদস্য হল চীন চিরের উই ঘরে মুসলমানদের উপরে বর্বরতা চলছে চীন ধর এই গাড়িটা নাই সুতরাং আমরা জানি শগুরের চোখ পড়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরিষ্কার বলতে চায় আগ্রাসনের বিরুদ্ধে এক আগ্রাসী শক্তিকে তাড়িয়ে দেওয়ার জন্য লড়াই করেছি আর এক আগ্রাসী শক্তির করে উঠবার জন্য নয় लड़ाई <muchas>